এই মুহূর্তে ভারতে পলাতক আছেন বা নির্বাসিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা জাহান্নামে নামে বসে পুষ্পের হাসি হাসছেন কোনটি জাহান্নাম আর কোনটি পুষ্প সেটি নিয়েই আলোচনা করব আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও ফুটেজ শেয়ার করব দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন দর্শক চলে আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই দক্ষিণ কোরিয়া থেকে এই মুহূর্তে ভারতে পলাতক আছেন বা নির্বাসিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন আপনারা মোটামুটি একটা সুসংবাদ না দুঃসংবাদ আমি জানি না এটা কোন সংবাদ হবে শেখ হাসিনা কোনো সময় বাংলাদেশে আসছেন তবে তিনি তার নিজের ইচ্ছায় আসার চেয়ে যেটা এই মুহূর্তে ভারতের সংকট দাঁড়িয়েছে যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ককে ঠিক রাখতে হলে আদালত যদি নির্দেশ করা বসে অলরেডি নিয়ে প্রসিডিং চলছে ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হবে এখন শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসলে আসলে কি ঘটবে একটু চক্ষু বন্ধ করে আমার ভিডিওর বাকি শুনলে আপনি বুঝে যাবেন ধরেন শেখ হাসিনা বাংলাদেশে আসলে প্রথমত ওনাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে রাইট ওনাকে গ্রেপ্তার করা হবে মিডিয়া কাবারে জন্য পাবেন তারপরে কি হবে ওনার বিচার হবে জেল হবে খালেদা জিয়ার সাথে যা ঘটছে আমি এইটাই অনেক ভিডিও বলছিলাম যে খালেদা জিয়া হয়তো একজন কাজের মহিলা পাইছিলেন শেখ হাসিনা হয়তো ওইটাও পাবেন না কিন্তু আরেকটা ভিন্ন চিত্র আপনি দেখতে পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার এই সরকারের এথিক্স কোনটা যারা অপরাধী তাদের বিচার হবে যারা অন্যায়কারী লুটেরা তাদের বিচার হবে তো আওয়ামী লীগের আমলে বাংলাদেশে মার্চের ভোটে আওয়ামী লীগের প্রায় নেয়ার চল্লিশ পার্সেন্ট সমর্থন আছে এই সমর্থকদের মধ্যে লুটপাটকারী শ্রেণীর সংখ্যা আপনি পাবেন বড় জোরে চল্লিশের মধ্যে তিন পার্সেন্ট তিন পার্সেন্ট যারা লুটপাট করছে দুর্নীতি করছে কিন্তু বাকি থার্টি সেভেন পার্সেন্ট মানুষ এখনো কিন্তু বাংলাদেশে আছে তারা ঘাপটি মাইরা আছে অথবা নেতৃত্ব শূন্য অবস্থায় সামনে আসতে চাচ্ছে না বা একত্রিত হতে পারছে না এখনো আওয়ামী লীগ যদি একত্রিত হয় এটা কিন্তু একটা টেনশন ফোর্স টেনশন হওয়ারই বিষয় কারণ টাকা আছে ক্ষমতাটা এখনো আছে আছে আর যা ঘটছে বাংলাদেশে ভিতরে গোসা আছে জিদ আসে আবার ইতিহাস বলে বারবার যে রাজপথের আন্দোলনে বিরোধী দল হিসেবে যখন আওয়ামী লীগ থাকে তখন আওয়ামী লীগের মতন সুপার পাওয়ার দেশের রাজনৈতিক ইতিহাসে খুব কম দলই প্রকাশ করতে পারছে যেমন ধরেন ছিয়ানব্বইতে ছিয়ানব্বইতে সম্ভবত বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক বাদ দিয়ে নির্বাচনটা কইরা ফেলছিল ক্ষমতাটা নিয়ে আনিছিল কিন্তু ধৈর্য রাখতে না আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগ কিন্তু খুবই এই জায়গার শক্ত একটা খেলোয়াড় আবার আওয়ামী লীগ যখন তত্ত্বাবধায়ক সরকার করে বাদ নির্বাচন বিএনপি কিন্তু ওইখানে ওইভাবে আওয়ামী পতন করাইতে পারে নাই যে কোনো কারণে হোক খেলাতে আসে কোনটা জয় বিজয় তো এখন যদি শেখ হাসিনা বাংলাদেশে আসেন তিনি যদি জেলেও থাকেন ওনার তো আর ফাঁসি দিয়ে দিবে না এটা হবেও না জেল হবে ডিভিশনগত সুবিধা পাবেন ডিভিশনগত সুবিধা তো বোঝেনি অনেকে মনে করেন যে ওনার রিমান্ড হবে অনেক থেরাপি হবে এগুলা ভুল যারা এই লেভেলের আইন সবার জন্য সমান না আমাদের মন্ত্রী এমপিরাও কিন্তু আলাদা ডিভিশন পায় মানে জেলের মধ্যে একটা সুন্দর রুম থাকে সেখানে তারা ভালো ভালো খায় কম বেশি আর কি তাদের সুযোগ সুবিধা চিকিৎসা এখানে অনেক কিছুই আলাদা হয় যেটা আমার আপনার মতন সাধারণ মানুষ আমরা যেরকম ভাবি ওই রকম না কিন্তু মাঠে যে আওয়ামী লীগ শূন্য একটা অবস্থান তৈরি হয়েছে সেটা কিন্তু আওয়ামী লীগ শূন্য থাকবে না এখন যেমন দশজন সমন্বয়ক বা পাঁচজন বিএনপি নেতা চাইলেই একজন বাড়িতে গিয়া আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠানে একজন মানুষের পিঠাই ফেলতে পারতেছেন অথবা একটা ব্যবসা দখলদারিত্ব নিতে কিন্তু থাকবে না কেন থাকবে না ডক্টর সরকার যতক্ষণ ক্ষমতায় আছে এই সরকারটা কিন্তু কোন দলকে আলাদা ফেভার দেবে না গতকালকে শুনছেন না সোজা বক্তব্য ডক্টর ইউনুসের আমরা কোনো দলের পক্ষ অবস্থান না আমরা এমন একটা পক্ষ অবস্থান যেন এই দেশের ডেমোক্রেসি ফিরে আসে তো গণতন্ত্র যদি ফিরাই আসে অলরেডি আওয়ামী লীগের নিয়ে যে নিষিদ্ধে রিট হয়েছে সেটা বাদ নাকি বাদ হয়ে গেছে না বাদ হয়ে গেছে তার মানে এখানে রাজনীতি থাকবে আওয়ামী লীগের এটা আপনি চান না চান তো এর আগে আওয়ামী লীগ চান্নাই আওয়ামী লীগ চায়নায় জামাত থাকুক তো বহুত কিছু করছে কিন্তু দিন শেষে কি পারছে পারে নাই তা আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম কোনো অ্যাকশন নিলেও কিন্তু আসলে পারা যাবে না তো এখন ডক্টর ইউনুসি সরকার থাকাকালীন দুই বছর তিন বছরের জন্য তিনি যদি থাকেন তাহলে আওয়ামী লীগ রাজপথে আবারও শক্তিশালী হবে এমনকি আগামী নির্বাচন আসতে আসতে তারা নির্বাচনে একটা শক্তিশালী দল হিসাবে ভূমিকা রাখবে এটাতে ঝামেলায় পড়ে যাবে জামাত জামাত কেন ঝামেলায় পড়বে যদি ডক্টর ইউনুস সাহেব দুই থেকে তিন বছর পরে নির্বাচন দেন জামাত যদি তাদের দলগুলোর সাথে ইসলামিক দলগুলোর সাথে একত্রিত হয়ে নির্বাচনে না যায় তাহলে কন্টেস্ট কিন্তু আবারও ওয়ান ক্যান্ড অফ আওয়ামী লীগ বিএনপির মধ্যে হবে দ্বিতীয় আসনটা জামাতও পাইতে পারে বিএনপিও পাইতে আওয়ামী লীগও পাইতে পারে বিএনপি জয়ী হবে এটাই সবাই বুঝি আমরা জানি অথবা জামাত জয়ী হইতে পারে তো সবকিছু মিলেয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে ভারতের সাথে এ বিষয়ে কথা চলছে আমাদের আদালতেরও নির্দেশনার ইস্যু আছে তো আদালত থেকে যদি নির্দেশনা চলে আসে তাহলে তো সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ আর ভারত তো তাদের প্ল্যান বি সি অনেক কিছুই রাখছে তো সেখানে হতে পারে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাই দিতে পারে কারণ তিনি আসলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার জীবিত হবে তিনি না আসলে এই রাইট নাও সিচুয়েশনে বা আগামী দশ বছর আওয়ামী লীগ কিন্তু আর জীবিত হইতে পারবে না কারণ নেতৃত্ববিহীন অবস্থায় দল পড়ে গেছে আর আওয়ামী লাস্ট কয়েকটা বছর ছিল যে সকল কিছুই সাবেক প্রধানমন্ত্রী ওনার নির্দেশে হইত স্থানীয়ভাবে লোকাল নেতা তৈরি হয় নাই তবে যারা আওয়ামী লীগের মধ্যে লুটপাট করছে দুর্নীতি করছে অন্যায় অত্যাচার রাহাজানি চিন্তায় খুন যাই করছে প্রত্যেকের কিন্তু বিচার হবে এটা মাথায় রেখে অনু সাহেব এই বিচারটা করবে এটাতে ভুল নাই তো দেখা যাক আসলে ফাইনালি কোন দিকে সিদ্ধান্ত যায় তবে শেখ হাসিনার বাংলাদেশে আসার সম্ভাবনাই বেশি ভালো থাকুন আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই শেখ হাসিনা জাহান নামে বসে পুষ্পের হাসি হাসছেন কোনটি জাহান নাম আর কোনটি পুষ্প সেটি নিয়েই আলোচনা করব। জাহার নাম কেন বলছি জাহার নাম বলছি এই কারণে যে শেখ হাসিনা দিল্লিতে আছেন বিনা স্ট্যাটাসে রাজনৈতিক আশ্রয় যেটাকে বলে পলিটিক্যাল অ্যাসাইলাম সেটা তার ভাগ্যে এখনো জোটেনি ভারত সরকার সিদ্ধান্ত নেয়নি কিন্তু কূটনৈতিক পাসপোর্টধারী হওয়ার কারণে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত তিনি ভারতে অবস্থান করতে পারবেন সেই সময়সীমা প্রায় শেষের দিকে বাংলাদেশে পাঁচ সেপ্টেম্বরের এক মাস পূর্তি উদযাপন করা হয়েছে দুদিন আগে সেই হিসেবে আর হয়তো তেরো দিনের মধ্যে ভারত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে শেখ হাসিনাকে তারা ভারতে রাখবেন নাকি বাংলাদেশে ফিরিয়ে দিবেন এর মধ্যে ডক্টর ইউনুস ভারতের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কড়া মনোভাব প্রকাশ করেছেন যে শেখ হাসিনাকে বলেছেন চুপ থাকতে তো এটি হলো জাহান নাম যে এই আর তেরো দিনের মধ্যে কি সিদ্ধান্ত হবে ভারত তাদের নীতি পুনর্বাচ পুনর্বিবেচনা করবে কিনা তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে জেলখানায় ভরা হবে কিনা এটার মধ্যে বসেও শেখ হাসিনা পুষ্পের হাসি হাসছেন সে যে হাসি হাসছেন কেন সেটি নিয়ে আমি বলতে চাই তবে তার আগে চলুন আমাদের এক ছোট ভাই যুক্তরাষ্ট্রের কোন এক বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা করে সেখানে সহযোগী অধ্যাপক হিসেবে পড়াশোনা চাকরি করছেন তিনি লিখেছেন নারীর আজকে মন ফুরফুরা বলা যায় দিল গার্ডেন গার্ডেন দিল্লির বাসায় আজকে বহুদিন পর তার ছেলের পছন্দের বিরিয়ানি রান্না ঘরে ঢুকলো একটা আইটেম চুলাই দিচ্ছে আর ফাঁকে ফাঁকে টিভিতে ইন্টারনেটে চোখ বুলাচ্ছে আহ কি শান্তির সব নিউজ কার শান্তির নিউজ জানেন তো শেখ হাসিনার একবার তো আনন্দ গোপন করতে না পেরে বলেই উঠল সব ভেঙে ফেল মাজার কেন থাকবে মন্দির কেন থাকবে এইভাবে ভাঙতে ভাঙতে একদিন এই সোনার ছেলেগুলো আমাকে দেশে ফেরার পথ করে দিবে আগে আমার কত নাটক সাজাইতে হইতো এখন সোনার ছেলেগুলো নিজেরাই সব করে আগের নাটকগুলোকে সত্য বানায় দিচ্ছে আহ কি যে শান্তি লাগছে যেইভাবে ছেলেগুলো আগাচ্ছে তাতে আর বেশি দিন নাই বলার আগেই তো ভালো ছিল যেভাবে আগাচ্ছে বেশি দিন নেই মানুষ বলতে শুরু করবে যে আগেই তো ভালো ছিল সবাস আনন্দবাজার সবাস হিন্দুস্থান টাইমস অলরেডি জাতীয় সঙ্গীত পাল্টানোর দাবি রবীন্দ্রনাথ নিয়ে নিউজ করে ফেলেছে মাজার ভাঙার নিউজও করতেছে আচ্ছা এই দেশের জনগণ এত ভালো কেন কে বলছে শেখ হাসিনা বলছে আমি এদের কত ভুলই না বুঝেছি কিন্তু এরাই আমার আসল প্রেমী কেন প্রেমী সেটি বলছি আমাকে শুধু এতদিন শাসন করার অধিকার দেয়নি সামনের দিনে মনে হয় আমাকে দেশে এনে শাসন করার সুযোগ দিবে এটা লিখেছেন তিনি তিনি সেখানে একটা জায়গায় লিখছেন যে যারা এই মতকে হাওয়া দিচ্ছেন সঠিক ধর্ম পালন তারা ভুলে যাইয়েন না এই দেশ আফগানিস্তান হওয়া এফোর্ড করতে পারবেন না আপনার ভুল ব্যাখ্যায় ব্যস্ট যাওয়ার লোভে দেশকে নরক বানানোর আয়োজন হবে মাত্র এদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনলে এই ধরনের মব দেশকে বিশ্বের সামনে একটা ধর্মান্ধ মৌলবাদী জনগোষ্ঠীর অভ্যুত্থানের যে বয়ান নানি ও তার সমর্থকরা দিয়ে যাচ্ছে নানি মানে শেখ হাসিনা সমর্থককে ভারতীয় মিডিয়া সেটাকে প্রমাণ করেই ছাড়বে কি প্রমাণ করে ছাড়বে যে এটি একটি ধর্মান্ধদের অভ্যুত্থান তারপর নানির পাপ লঘু হয়ে যাবে প্রতিটি হামলা প্রতীত ফ্যাসিবাদকে শক্তিশালী করবে মাত্র সব এলিট জাতীয় সঙ্গীত পাল্টানোর দাবিতে হাওয়া দিচ্ছেন মাজার সহ নানা বিশ্বাসের জায়গার হামলাকে ইগনোর করছেন কিংবা সমর্থন করছেন তাহলে আপনিও ফ্যাসিস্ট এনাবেলার আপনাদের শুরুতেই হয়তো অনেকের দ্বিমত তৈরি হইতে পারে দ্বিমত যেন না তৈরি হয় এজন্য আমি আরও দুটি স্ট্যাটাস পড়ব এই আলোচনার শেষের দিকে কেন বলছেন এই ভদ্রলোক যে যারা এই মবকে উস্কে দিচ্ছেন তারা ফ্যাসিস্ট এনাবেলার ফ্যাসিস্ট এনাবেলার মানে গণহত্যা শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সেই ফ্যাসিস্টকে কিভাবে আবার পুনর্বাসন করা যায় সেইটার একটা পথ তৈরি করে দিচ্ছেন এখন আসুন আলোচনায় যে কিভাবে পথটা তৈরি করে দিচ্ছেন আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো কয়েক ঘন্টা আগে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় একটি মাজার ভাঙা হয়েছে দেওয়ানবাগ দরবার শরীফের মাজার কেন অভিযোগ কি যে হচ্ছে এখানে পূজা করা হয় মুসলিম মুসলিম না না আপনাদের অনেকেই হয়তো এই মতবাদ বিশ্বাস করেন আপনারা আরও অনেকেই বিশ্বাস করেন যে অন্যরাও হয়তো মুসলিম না কে মুসলিম আর কে অমুসলিম এই সিদ্ধান্ত দেওয়ার একটিয়ার একমাত্র আল্লাহ তাল্লাহ ছাড়া আর কে আপনাকে দিয়েছে কাদেরকে দিয়েছে যারা এই মতবাদ বিশ্বাস করেন বাংলাদেশে ইসলাম যেই ধর্মের আমরা অনুসারী আমরা এই ধর্ম পালন করি কে কিভাবে পালন করে হয়তো আপনি আমার চেয়ে একটু ভালো পালন করেন আমি আপনার চেয়ে একটু ভালো খারাপ পালন করি কিন্তু এই ধর্ম এবং এই ধর্মীয় যে সম্প্রীতি তার মধ্যেই আমাদের বসবাস একমাত্র দিলের খবর আল্লাপাক ছাড়া তো আর কেউ জানার কথা না আর যদি বলেন না আমি জানি তাহলে আপনার চেয়ে সবচেয়ে বড় মুনাফেকার নেই আমি ইসলামিক তর্কিক না আমি ইসলামের এইসব বিষয়গুলো নিয়ে আমি ব্যাখ্যা দিব না কিন্তু যে যে দেওয়ানবাগে ভাঙলা ভাঙা হলো তাতে কি লাভ হয়েছে লাভ হয়েছে এলাকাবাসীরা বাধা দেওয়ার চেষ্টা করেছে শুনে কিছু মানুষ কারা শুনে নাই যারা ভাঙতে এসেছে কারা ভাঙতে এসেছে আপনার কি মনে হয় যে এই সময়ে যারা এই সমাজের স্থিতিশীলতাকে বিনষ্ট করছে তারা আসলে কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে যে স্ট্যাটাস তিনি লিখেছেন আমাদের অভ্যন্তরীণ সমাজে স্থিতিশীলতা যারা বিনষ্টের চেষ্টা করছেন চেষ্টা করে যারা আওয়ামী বয়ানকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন তারা আসলে কার পারপাস করছেন এই সরকারের ভবিষ্যৎ যে সরকার আসবে তার বিএনপির জামাতের নাকি আওয়ামী লীগের পারপাস সাপ করছেন নাকি ভারতের পারপাস করছেন কিভাবে ভারতের পারপাস করছেন খুলনাতে একটি ছেলেকে পিটিয়ে তাকে প্রায় মেরে ফেলার উপক্রম হয়েছে হিন্দুস্তান টাইমস এরই মধ্যে রিপোর্ট করেছে যে খুলনাতে এক হিন্দু যুবককে কিশোরকে পিটিয়ে হত্যা হলো এই ছেলে বেঁচে আছে এখনো রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী তার এই আক্রমণ হয়েছে সেটা নিয়ে তদন্ত করছে করছে কিন্তু যে অবস্থায় তাকে থানার ভিতর থেকে টেনে হিসেবে নিয়ে আসে আক্রমণ করা হয়েছে তাদের কি প্রমাণ পায় একে তো হিন্দু দ্বিতীয়ত হচ্ছে যে এই যে মব কি অভিযোগ কি নবীজিকে অবমাননা করা হয়েছে তো নবীজিকে অবমাননা করা তো খুব সহজ যে কেউ যে কেউ চাইলে যে কাউকে দিয়ে একটা স্ট্যাটাস লেখাইতে পারে আর সাথে সাথে আমরা মব মুসলিমরা যে তাকে পিটাবো হত্যা করব হত্যা করতে উদ্যত হব এটাই কি ইসলামের শিক্ষা এটাই কি ইসলামের যে মধ্যপন্থার কথা বলেন মালনা আজাহারে আমি তার ভক্ত

আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক কিনা কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝে মাঝে থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো যারা কট্টরপন্ধাকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন তারা আসলে কি চাইছেন তারা চাইছেন যে এই সমাজে ধর্মের নামে বিশৃঙ্খলা তৈরি হোক এই সমাজে একজনকে মহানবীকে কটুক্ত করেছে এই অভিযোগ তুলে তাকে আমি পিটিয়ে মেরে ফেলবো আইন নিজের হাতে তুলে নেব আর ভারত এবং পশ্চিমা বিশ্ব বাংলাদেশের এই সরকারকে তকমা দিবে যে এটা ইসলামী জঙ্গিবাদের সরকার ধর্মান্ধদের সরকার তাতে আদতে কার লাভ হবে যদি বাংলাদেশের বর্তমান সরকার ছাত্র জনতার সরকার যদি ধর্মান্ধদের সরকার হিসেবে তকমা পায় তাহলে কার লাভ হবে ভারত যে ইস্যুগুলো নেওয়ার জন্য লুফে নেওয়ার জন্য বসে আছে হিন্দুস্তান টাইমস রিপোর্ট করেছে যে কিশোরের মৃত্যু জনতার হাতে উগ্র জনতার ধর্মান্ধ জনতার হাতে তাতে কি হবে ভারত এই দেশে হস্তক্ষেপ করার সুযোগ পাবে কেন সুযোগ পাবে হিন্দু নির্যাতনের কথা বললে ভারত যদি এই দেশে হস্তক্ষেপ করার সুযোগ পায় তাহলে বাংলাদেশে কাদের রাজনীতি পুনর্বাসিত হবে জামাতের বিএনপির না হিসাব সহজ করেন সহজ করলে যারা এই কাজগুলো করছে হয়তো আপনারা কেউ করছেন না কিন্তু যারা করছে যাদের ভিতরে এই মনোবাসনা আছে তারাও সুস্থভাবে চিন্তা করার সুযোগ পাবেন তাদেরকে নিবৃত করবেন না এই দেশটা সবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এই দেশ যে এই উস্কানিটা দিয়েছে তাকে আইনের হাতে তুলে দেন দেখুন যে যাচাই করে যে আদৌ এই কথা তিনি বলেছেন কিনা আর যদি বলেও থাকে কোন ইন্ধন থেকে এই কথাটা বলছে এটা কি ভারতের একটা ইন্ধন হিন্দুত্ববাদ যারা আওয়ামী লীগ রাজনীতি পুনর্বাসন করতে চায় বাংলাদেশে তাদের ইন্ধন না কাশের কিসের ইন্ধন তার আগেই আপনি আয় নিজের হাতে তুলে নিচ্ছেন নীতি কথা শুনতে খারাপ লাগে আপনারা বলবেন না এসব খুবই ঠিক হচ্ছে না আবার কেউ বলবেন না ঠিক আছে মহানবীকে নিয়ে কিছু কথা বললে তো আমাদেরকে হত্যা করতেই হবে আমি আপনাদের সাথে দ্বিমতে যাব না বিভেদে যাব না বিভেদে যাওয়া এবং ইসলামের বয়ান তৈরি করা আমার কাজ না আমার কাজ রাজনীতি বিশ্লেষণ করা যারা আলেম সমাজ আছে বুজুর্গ আছে মুহতারাম আছে তারা এই বিষয়ে কথা বলবেন এবং নিবৃত করবেন এবং নিবৃত করাটা প্রত্যেকটাই ইমানি মানুষের দায়িত্ব আমি আগেই বলেছি আপনি আমার চেয়ে হয়তো ভালো মুসলিম আমি আপনার চেয়ে একটু কম ভালো মুসলিম কিন্তু আমাকে আমাকে নিবৃত করা কিংবা আমাকে অবদমন করা আমাকে দমন করা আপনার মতবাদে জোর করে আমাকে চাপিয়ে দিয়ে বিশ্বাস করা সেটা একটা ফ্যাসিবাদ আপনাকে এইটা মানতে হবে যে এটা একটা ফ্যাসিবাদ অমলিগ তার ধর্ম কি তার ধর্ম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা তার নবী কি অমলিগের নবী শেখ মুজিব তা অমলিগের নবী শেখ মুজিব আর তার ধর্ম মুক্তিযুদ্ধের চেতনাকে চাপিয়ে দিয়েছে আমার ঘাড়ে আমাকে জোর করে এইটার নামে রাষ্ট্রীয় অনাচার সহ্য করার জন্য কথা শিখিয়েছে বলেছে চেষ্টা করেছে সেটা তো আমরা মেনে নেয়নি এখন আপনার যে মতবাদ আপনি কেন আমাকে চাপিয়ে দিবেন তাহলে তো এটা তো আর একটা ফ্যাসিবাদ আমরা কি আওয়ামী ফাসিবাদকে ধ্বংস করেছি আরেকটা বিপরীত ফাসিবাদ তৈরি করার জন্য তাহলে এই দেশ যে আমরা বলি চাষাদের মুঠেদের মুজিরির সবার কোথায় গেল সেই অধিকার কোথায় গেল সেই চিন্তাভাবনা এই ঘটনাটা বলছি এই কারণে যে আমি যখন আলোচনা করছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার সব বাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধ প্রস্তুত করার জন্য কেন বলছে আশেপাশে যা হচ্ছে এমনকি বাংলাদেশে যা হচ্ছে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে আপনারা বলবেন ভারত যুদ্ধ করলে আমরাও যুদ্ধ করব ভারতকে আমরা মোকাবেলা করব ইয়েস আপনাদের সেই শক্তি আছে কিন্তু দরকার কি রে ভাই ভারতের সাথে যুদ্ধ করা কি আমাদের এজেন্ডা এখন না আমাদের দেশ এজেন্ডা নতুন একটা সরকার তৈরি হলো আর ভারত যদি যুদ্ধ করে আপনি যদি পরাজিত হন তাহলে আপনার ঘাড়ে যদি শেখ হাসিনাকে আবার বসিয়ে দেয় আওয়ামী লীগের লসপেন্সাররা যে শব্দগুলো আপনারা ব্যবহার করেন তারা তো মাঠে বসেই আছে এবং তারা হুক্কা হুয়া দিচ্ছে দিচ্ছে যে তার কারণ হলো এই হুক্কা হুয়া দেওয়ার সুযোগটা আমাদের মধ্যে কিছু কিছু ফিতনাবাজ তৈরি করেছেন কি তৈরি করেছেন জাতীয় সংগীত পরিবর্তনের দাবি তুলে জাতীয় সঙ্গীত পুরাতন জাতীয় সঙ্গীত হিন্দুদের লেখা রবীন্দ্রনাথের লেখা এসব কথা বলছেন আপনাদেরকে কেউ যদি বলে যারা এইসব যুক্তি দিচ্ছেন যে জাতীয় সঙ্গীত যদি হিন্দুদের হয় একজন ভারতীয় ভারতের মাটিতে জন্ম নেওয়া চিন্তাবিদ ইসলামী চিন্তক মাওলানা মৌদুদি তার যে রাজনৈতিক দর্শন সেটি বাংলাদেশের মাটিতে যুচ্ছই কিনা মানানসই কিনা সেই প্রশ্নটা তো আসতে পারে সমাজে আমরা যখন বলছি যে গোলাম আজমের ছেলে আটটা বছর তিনি আয়না ঘরে বন্দি ছিলেন তিনি মানসিক ট্রমাটাইজড ছিলেন তার মুখের কথা কখন কি হবে এটা নিশ্চয়ই বিবেচনা বিষয় নয় এবং গোলাম আজমের ছেলে এটি তার একটা স্পর্শকাতর পরিচয় অন্য যে কেউ বলুক জাতিসংঘ পরিবর্তনের কথা বাংলাদেশের এই যে হুক্কা হুয়া সমাজ আওয়ামী প্রেতাত্মারা এতটা ফাল পেড়ে ওঠার কথা না কথাটা যেহেতু বলেছেন গোলাম আজম গোলাম আজম বাংলাদেশের রাজনীতির স্পর্শকাত্র একটা চরিত্র মুক্তিযুদ্ধের সময় তার যে ভূমিকা সেটি বাংলাদেশের মানুষের কাছে ঘৃণিত গোলাম আজমের দেখিয়েছে যে না শুধুমাত্র বাবার পরিচয়ের কারণে কারোর ওপর অত্যাচার হওয়াটা এইটা সমীচীন না সেই আজমি সাহেব যখন কথা বলেন তখন বাংলাদেশের মানুষ সন্দেহের চোখে দেখবে বিশেষত তারা যারা আওয়ামী পুনর্বাসন চায় যে গোলাম আজমের ছেলে কেন বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তনের কথা বলবে পরিবর্তনের কথা বললে বলবো আমরা এইটা একটা ফেটনা যে ফেটনার কারণে বাংলাদেশের সব জায়গায় জাতীয় সংগীত গাওয়ার নাম করে পুনর্গঠিত হচ্ছে কারা পুনর্গঠিত হচ্ছে যারা গর্তে লুকিয়েছিল যারা গণহত্যার দশ ছিল তারা আজকে জাতিসংগীত গাওয়ার নাম করে রাস্তায় আসছে এখন যারা আপনি যে কি হামলা করবেন যে না সঙ্গীত গাইতে পারবেন না আপনার এই হামলায় কি আরো সমর্থন থাকবে না পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই যেদিন আপামার বাংলাদেশের মানুষ ছাত্র জনতা রাস্তায় এনে বুলেটের গুলিকে উপেক্ষা করে স্বাধীনতা এনেছে তাদের অন্তত নব্বই শতাংশ মানুষের সমর্থন থাকবে না তো কার জন্য এটা করছেন আপনারা অনেকে এরই মধ্যে খেপে গিয়েছেন যে আমি বলছি এই কথা না আমি একা বলিনি এই কথা আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্য একটি স্ট্যাটাস শেয়ার করেছেন আমি সেটা পড়ে শোনাই তাহলে বুঝবেন যে না আমাদের ভাবনাগুলো অ্যালাইন্ড আছে রাষ্ট্রের প্রয়োজনে আমাদের মতভেদ থাকতে পারে নানান পলিসি নিয়ে আমাদের দূরত্ব থাকতে পারে কিন্তু রাষ্ট্রের স্থিতিশীলতার প্রয়োজনে যার যে ভালো কথা যার যেই ভালো কাজ সেটি আমাদের তুলে ধরতে হবে তিনি লিখেছেন ব্রিগেডিয়ার আজমি সাহেব কেন যে সাংবাদিক সম্মেলন করতে গেলেন আমি জানি না উনি কি অ্যাচিভ করলেন এই সংবাদ সম্মেলন করে ওনার প্রতি সবার সহানুভূতি ছিল আয়নাঘরের বন্ধু হিসেবে উনি ট্রমাটাইজড ওনার কি প্রাইসকে মিট করার মতো মানসিক স্থিতি আছে এখন একজন ডাক্তার হিসেবে আমি বলি না ওনার ট্রমা কাটাইতে কম হলে অন্তত চার মাস সময় লাগবে ওনার তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিজার্ডার হয়েছে ডাক্তার কেন পারমিশন দিল প্রেস কনফারেন্স করতে এরপরে তিনি লিখছেন উনি যে জাতীয় সংগীত পরিবর্তনের কথা কইলেন এইটা কি ওনার বলার দরকার ছিল আমি নিজেই জাতীয় সংগীত পরিবর্তনের কথা বলেছি আমার ভিডিওতে হাসিনা ক্ষমতায় থাকতে আমাদের নতুন সংবিধান লিখব সেই নতুন সংবিধান রচনা করে আমাদের ভোটে নির্বাচিত সংবিধান সভা ওই নির্বাচনে জাতীয় সঙ্গীত পতাকা এমনকি জাতীয় প্রতীক বদলানাও হইতে পারে আমি আমি এইখানে দ্বিমত পোষণ করি জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীক কাঁঠালের প্রতীকটা হয়তো বদলানো যেতে পারে কিন্তু অনেক কিছু আমি দিমাত করি বলে রাখি কিন্তু অন্য জায়গায় দিমাত করি না সে কি লিখছেন যে ওই সংবিধানে জাতীয় সঙ্গীত এমনকি আহ জাতীয় সঙ্গীত বদলানোর ক্ষমতা কি প্রফেসর ইউনিস সরকারের আছে এখন কি হইল আওয়ামী লীগ চান্স পাইলো মাঠে নামার বামেদের একটা অংশ যারা আমাদের সাথে লড়াই ছিল তারা আওয়ামী লীগের সাথে মাঠে গিয়ে জাতীয় সঙ্গীত গাইবে কামটা কি ভালো হইলো আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় ঐক্য আমাদের একটা বড় অর্জন ছিল সেই ঐক্য এত তাড়াতাড়ি নষ্ট করার কাজটা কি ভালো ওনারে গামসা নিয়ে ট্রল করতেছে বাকশালিরা একজন আয়নাঘরের বন্দি বললে তো বাকশালিরা কাপড় নষ্ট করে ফেলবে আর কি হইল মুখতে ট্রলের মুফেতে একটা ট্রলের উপকলক্ষ হইলেন কি হইলেন বলছেন যে এই গামসা দিয়ে আট বছর কেমনে উনি চোখ মুছেন কেউ কেউ বলছেন জাতীয় পতাকা পরিবর্তন হলে গামসা প্রতীক হবে এই ট্রলগুলো কি আমরা চাই কিনা আমাদের জাতীয় জীবনে আজমিকে নিয়ে কেউ ট্রল করুক এটা আপনারা চান কিনা চাইছিলেন কিনা তাহলে আজমি সাহেব কেন এখন জাতিসংগীত পরিবর্তনের এই বাত উঠাইলেন এই আলাপ উঠাইলেন এই বয়ান উঠাইলেন আপনারা যারা জামাত ইসলামের রাজনীতি করেন আপনারা যারা তাকে ভালোবাসেন তাকেই প্রশ্ন করুন যে এইটা আপনার কেমন কথা হইল যে এটা মাঠখানে মাঝখানে মাঠে আমাদের ঐক্যকে বিনষ্ট করলো আমাদের তো ফ্যাসিবাদের অবশেষ দূর করতে হবে আহতদের চিকিৎসা করতে হবে হাসিনা তার দলের লোকদের বিচার করতে হবে ভারতের রুখে দিতে হবে এই সময় এমন একটা ইস্যু না কি লাভ ভাবে দেখবেন কিছু সময় খায়া বসে থাকা ভালো ভট্টাচার্যের অনেক বিষয় আমি দ্বিমত করি আপনারা জানেন এটা অজানা বিষয় না রাষ্ট্রের প্রয়োজনে যে এই বিষয়গুলো আমার সামনে আনা দরকার আমি আমার যেসব দর্শক আছে তাদের সাথে পরিচয় করাই দিলাম কিংবা তার এই কথাটা বলে আমি এই আলোচনার চেষ্টা করব। এখন আসি যে শেখ হাসিনার ওই আলোচনাটা যে শেখ হাসিনা যার নামে বসে আছেন তার ভবিষ্যৎ কি সময় বলে দিবে তবে আপাতত যেসব ঘটনা ঘটছে তাতে হয়তো তিনি দিনক্ষণ গুনছেন যে না তাকে আর বাংলাদেশে এসে কারাগারে যাওয়া লাগবে না কারণ বাংলাদেশের মানুষের যে ঐক্য যে ঐক্য শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের সবাইকে এক জায়গায় এনেছিল আপনাদের একটা আলোচনার কথা মনে আছে আমি বলেছিলাম বৃত্তু আঁকিয়ে বাম সুশীল দান ইসলামী জাতীয়তাবাদ ছাত্র সুযোগের অপেক্ষায় থাকা মানুষই সবাই মিলে একত্রিত হয়েছে ইসলাম ফ্যাসিবাদের পতন এখানে এখন ভাঙন ধরেছে কেউ মাজার ভাঙতে যাচ্ছেন কেউ হিন্দু নির্যাতন করতে যাচ্ছেন কেউ বামদের গালি দিচ্ছেন কেউ জামায়াত ইসলামীকে গালি দিচ্ছেন কিংবা জামাতি ইসলাম নিজে থেকেই দূরত্ব তৈরি করছে বিএনপির কেউ কেউ দখল চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গিয়েছেন আমাদের ভিতরে এই যে একতা সেটা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে বলি শেখ যে যাহার নাম ভারতে বসে আছে সেখানে আর তেরো দিন সময় আছে এরপর ভারত হয়তো অনুকম্পা করে তাকে আরও সুযোগ দিবে থাকার জন্য কিন্তু তিনি হাসছেন যে না তার হয়তো বাংলাদেশে ফিরে আসার সময় হয়েছে আর তাকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে বাংলাদেশে গণহত্যার দর্শনরা কিসের নামে আবার শেখ মুজিবের নামে আবার জাতীয় সঙ্গীতের নামে এখন জাতীয় সঙ্গীত যখন আপনি গাইবেন এবং তলে আপনার আস্তিনের নিচে যখন গণহত্যার রক্তার দাগ কিন্তু আপনি জাতীয় সঙ্গীত গাইছেন আমি তো যে আপনাকে আর জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে মারতে পারবো না তাড়িয়ে দিতে পারবো না বুঝছেন তো কোথায় নিয়ে গেছেন জিনিসটা আপনারা তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই ছিল দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাহা আবরকাত